তো আমরা আজকে চলে এসেছি বন্দুক হাতে নিয়ে। বন্দুকটা কি স্প্রে করার যন্ত্র। এই মেশিনটা কিনেছি, আগে স্প্রে করতাম হাত টাত খুব ব্যথা করতো, এখন এই মেশিনটা কিনে নিয়ে অলরেডি একবার স্প্রে করেছি। স্প্রে করার পরে আমি দেখাচ্ছি আম গাছে কী হারে ফুল এসছে। এগুলো আম গাছের ফুল, আর এইগুলো ফল ধরেছে। একটু কাছ থেকে দেখাও ফলগুলো কত হিসাবে হচ্ছে। অতিরিক্ত ফল এসছে, অতিরিক্ত। তো যেহেতু এসে গেছে, ফল আসার পরে আরেকবার স্প্রে করতে হয় যাতে ফলটা থাকে। যার জন্য আমি আজকে একটু বোরন মিশিয়ে আর একটু ভিটামিন আর একটুখানি পোকা মারা কীটনাশক মিশিয়ে স্প্রেটা করছি। মেশিনটা বেশ ভালো কাজ আছে, দেখুন গাছ পুরো একদম হাইটে আছে ভালো, বেশ 20 ফুট মতো উঠে যাচ্ছে উপরে। গাছের এমন কোথাও বাদ নেই যেখানে ফুল বা আসেনি, ফুল বা ফল হয়নি। এই যে সব জায়গায় একদম নিচে। এটা আম গাছ আছে, আম গাছটায় পুরোটাই স্প্রে করে দিচ্ছি। এর আগে একবার করেছি কিন্তু ওরা দেখাতে পারিনি, একটু একা স্প্রে করে একা ভিডিও করাটা সম্ভব না। আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সেই আঁশফল গাছ, যে আঁশফল গাছের ভিডিও আপনারা এর আগে দেখেছেন, কিভাবে আঁশফল গাছ কাটতে হবে সেটাও দেখিয়েছিলাম। তো আঁশফল গাছ আজ থেকে কম করে 8 মাস আগে মোটায় বোধহয় 8 মাস আগে আমি ভিডিও বানিয়েছিলাম, তখন আঁশফল ছিল সেই অবস্থায়। এখন আবার এই ফুল এসে গেছে। এই পার্টটাতে দেখালে পুরোটাই ফুল এসে গেছে, একদম হাতের মধ্যে ফুল এসে গেছে, পুরো গাছটাতে ফুল এসে গেছে। তো আজকে এই গাছও একবার স্প্রে করে দেবো যাতে ফুলটা না ঝরে পড়ে সেই কারণে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখাবো আম কেমন ধরেছে বা আম কীরকম হচ্ছে, আর আঁশফলটাও কেমন হচ্ছে সেটাও দেখাবো। দুটো একসঙ্গেই দেখাবো, কারণ আমার মনে হচ্ছে এবারে দুটো একসঙ্গেই হবে। আর এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। Thank you.